আপনারা দেখছেন Press twenty four channel.
সম্মানিত সম্মানিত উপস্থিতি, জনাব ফারুক হাসান ফারুক ভাই সম্পর্কে একটি কথা আসলে খুব বেশি মনে পড়ে, সেটা হলো তিনি ছিলেন একজন বলিষ্ঠ কণ্ঠ। তিনি যে কতটুকু বলতেন সেটা যে প্রচণ্ড রকম বিশ্বাস নিয়ে বলতেন, দৃঢ়তার সাথে বলতেন, সেটা খুব, এবং যেটা বলতেন সেটা যে প্রচণ্ড বিশ্বাস নিয়ে বলতেন সেটা খুব পরিষ্কারভাবেই বোঝা যেত। এটাও আসলে একটি অসাধারণ গুণ, অসাধারণ একটা নেতৃত্ব গুণ। আমি আমাদের সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর বৃন্দ উপস্থিত রয়েছেন। আমি এ পর্যায়ে বিনীত অনুরোধ জানাচ্ছি সম্মানিত তিরিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আবুল বাশার মহোদয়কে আমাদের চলে যাওয়া ভাইকে নিয়ে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আট নং ওয়ার্ড কাউন্সিলর জনাব ফারুক হাসান ভাইয়ের মৃত্যুতে সিটি কর্পোরেশন কর্তৃক আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের জননন্দিত মেয়র জনাব ইকরামুল হক টিটু মহোদয় উপস্থিত আছেন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব ইউসুফ আলী সাহেব উপস্থিত আছেন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের কাউন্সিলর মহোদয়গণ উপস্থিত আছেন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের শুভাকাঙ্ক্ষীবৃন্দ। আসসালামু আলাইকুম। ফারুক ভাইয়ের দুই চারটি স্মৃতিচারণ করিতেছি। ফারুক হাসান শুধু আট নং ওয়ার্ড নিয়ে কাজ করতেন না, তিনি তেত্রিশটি ওয়ার্ড নিয়ে কাজ করিতেন। বিভিন্ন সময় বিভিন্ন ওয়ার্ড নিয়ে উনি কথা বলতেন। ওনার মৃত্যুতে আমরা যারা ওনার সহকর্মী আছি, আমরা সবচেয়ে শোকাহত, মর্মাহত। ওনার ক্ষতি কখনো পূরণ হবার নয়। ওনাকে হারিয়ে আমরা একজন আপন মানুষকে হারিয়েছি। ওনার পরিবার যেমন ক্ষত বিক্ষত হয়েছে, আমরা সিটি কর্পোরেশনের তার সহকর্মীরা কোনো অংশে কম নয়। মানুষ মরণশীল, মানুষ মৃত্যুবরণ করবে। কিছু মৃত্যু আছে মানুষের হৃদয়ে ক্ষতর সৃষ্টি করে, তেমনি ফারুক হাসানের মৃত্যুটি আমাদের হৃদয়ে ক্ষত সৃষ্টি করেছে। ফারুক ভাই, আমরা শপথ নেওয়ার সময় আমরা একটি হোটেলে অবস্থান করিতেছিলাম। আমরা কে কোন রুমে থাকবো, কি করবো, ফারুক ভাই এই বিষয়টা আমাদের তদারকি করেছেন। ফারুক ভাই আমার অভিভাবক ছিলেন, সবসময় আমাদেরকে ভালো কাজে উপদেশ দিতেন।
আট নং ওয়ার্ড তাদের অভিভাবককে হারিয়েছে, আমি আমার ভাইকে হারিয়েছি। আট নং ওয়ার্ড নিয়ে সে যে চিন্তিত, সে চিন্তা করেছেন, উন্নয়নের জন্য কাজ করেছেন, তার জানাজায় প্রমাণিত হয় উনি কতটুকু জনপ্রিয় থাকলে হাজার হাজার মানুষ ওনার জানাজায় শরিক হয়েছেন। ওনার মৃত্যুতে ওনার ওয়ার্ডবাসী, বিশেষ করে নারী শ্রেণীর যারা আছেন, নারী মহিলারা কিভাবে যে কান্না জড়িত কথা বলেছেন, আসলেও না দেখলে বোঝা যাবে না। একজন মানুষ এত জনপ্রিয় হলে মানুষ তার জন্য এত কান্না করে। ফারুক ভাই নিয়ে অনেক কথা আছে, আসলেও সময়ের স্বল্পতার জন্য কথা বলতে পারতেছি না। তো ওনার পরিবারের যাতে ধৈর্য ধরার জন্য তৌফিক দান করে। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ আবুল বাশার। আসলে শোক, আমরা জনাব ফারুক হাসানের মৃত্যুতে গভীরভাবে শোকাহত, ব্যথিত। শোক যখন অনেক গভীর হয়, সেই গভীরতা যখন অনেক বেশি থাকে, তখন আসলে আমাদের মুখে ভাষা থাকে না, আমরা আমাদের অনুভূতিকে প্রকাশ করতে পারি না। আমাদের আমরা যা প্রকাশ করছি, আমরা যা বলতে পারছি, আমাদের ব্যথা, আমাদের অনুভব করা বেদনা আসলে তার থেকে অধিকতর, গভীরতর। আমি এই পর্যায়ে আমাদের চলে যাওয়া ভাই জনাব ফারুক হাসানের কে নিয়ে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সতেরো নম্বর ওয়ার্ডের ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব মোহাম্মদ কামাল খানকে বিনীত অনুরোধ জানাচ্ছি তাকে।
মাহফিলে উপস্থিত ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সুযোগ্য মেয়র সুযোগ্য মেয়র জনাব একরামুল হক টিটু মহোদয়, আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ ময়মনসিংহ সিটি কর্পোরেশনের আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ, মহিলা কাউন্সিলরবৃন্দ এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাইকে জানাই সালাম। আজকে যার আমরা দোয়া মাহফিল করছি তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের মানুষ জনাব ফারুক হাসান। ফারুক হাসান সম্বন্ধে আমার বলতে গেলে আমার ভাষা আটকে আসে, কারণ ফারুক হাসানের সাথে আমার সম্পর্কটা এত গভীর ছিল সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারছি না। ফারুক হাসান শুধু আমার বন্ধু ছিল না, ফারুক হাসান আমার ভাই ছিল, ফারুক হাসান আমার পরিবারের সদস্য ছিল। ফারুক হাসান আমার পরিবারের যে কোনো সমস্যা ফারুক হাসান সরাসরি এসে আমাকে পরামর্শ দিত, আমাকে সব পরামর্শ দিত এবং সহযোগিতা করতো। আমিও তেমনইভাবে তার পরিবারের যে কোনো সমস্যায় সহযোগিতা এবং পরামর্শ করতাম। শুধু পারিবারিকভাবে না, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং বিভিন্নভাবে ফারুক হাসান আমি একসাথে সবসময় অবস্থান করছি সেই উনিশশো আশি সন থেকে। উনিশশো আশি সন আমাদের একটা টুর্নামেন্ট ছিল, শাহেদ আলী টুর্নামেন্ট। সেই শাহেদ আলী টুর্নামেন্টে আমার এলাকা বর্ণালী ক্লাবের সদস্য প্লেয়ার হয়ে সে খেলছিল। সেই থেকে ফারুক হাসানের সাথে আমার বন্ধুত্ব এবং ফারুক হাসানের সাথে আমার গভীরতা। এমনকি উনিশশো উনিশে উনিশশো উনিশ সনে প্রথম যে সময় আমরা কাউন্সিলর নির্বাচিত হয়, ফারুক হাসান, আমি, তাজুল সহ অনেকেই কাউন্সিলর নির্বাচিত হয়। সেই থেকে আমাদের সিটি কর্পোরেশনের বা পৌরসভার যাত্রা শুরু। সেই পৌরসভার যাত্রা থেকে অদ্যাবধি ফারুকের মৃত্যু অবধি আমরা একই সঙ্গে ফারুক হাসানের সাথে চলাফেরা করেছি। একই সাথে আমরা ফারুক হাসানের সাথে বুদ্ধি পরামর্শ করে আমরা সকলে যে কোনো কিছু করেছি একতাবদ্ধ হয়ে সবার মতামত নিয়ে একমত হয়ে আমরা কাজ করেছি। সিটি কর্পোরেশনের জন্য কাজ করেছি। মেয়র মহোদয়ের পরামর্শ নিয়ে মেয়র মহোদয়কে আমরা সকলে মিলে এই ফারুক হাসানের মাধ্যমে আমরা মেয়র মহোদয়কে সহযোগিতা করার চেষ্টা করেছি। কাজেই ফারুক হাসান সম্বন্ধে বলতে গেলে আমার পঁয়তাল্লিশ বছরের ইতিহাস বলতে হয়। কাজেই এই পঁয়তাল্লিশ বছরের ইতিহাস এই স্বল্প সময়ে বলা সম্ভব না। ফারুক হাসানের বিয়োগে আমাদের ভিতরে, বিশেষ করে আমার ভিতরে যে বিয়োগের যে ব্যথা, এই ব্যথা হয়তো কাউকে আমি প্রকাশ করতে পারবো না। কিন্তু আমি জানি ফারুক হাসান আমার কাছে কেমন ছিল, আমার কতটুকু বন্ধু ছিল, কতটুকু ভাই ছিল, সেটা আমার হৃদয় জানে, আমার মন জানে। আমি ফারুক হাসান যেমন আমি যেমন ফারুক হাসানের পরিবারের সদস্য ছিলাম, তবে আল্লাহর কাছে দোয়া করি এখনও যেন আমি ফারুক হাসানের পরিবারের সদস্য হয়ে থাকতে পারি। এই দোয়া আপনাদেরকেও বলছি, আপনারা দোয়া করবেন যেন আমি পরিবার ফারুক হাসানের পরিবারের একজন সদস্য হয়ে ফারুক হাসানের পরিবারকে বিভিন্ন পরামর্শ এবং সহযোগিতা করতে পারি। এই দোয়া আপনাদের কাছেও চাই। আমি আর কিছু বলতে চাই না। ফারুক হাসানের জন্য সবাই দোয়া করবেন, ফারুক হাসানকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, তাকে যেন আল্লাহ কবরের কবর তার কবর যেন ফুলের বাগিচা বানায় দেয়, সেই দোয়া রেখে, দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ফারুক ভাই, ফারুক জনাব ফারুক হাসান আমাদের প্রিয় ফারুক ভাই, তিনি শুধু একজন জনপ্রতিনিধিই ছিলেন না, তিনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক, একজন মানবিক মানুষ। তিনি ছিলেন একজন রাজনীতির সাথে সক্রিয় রাজনীতিবিদ। আমরা তার আত্মার আর মাগফিরাত কামনা করি। এই পর্যায়ে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি দশ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব তাজুল আলম, প্রিয় তাজুল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফারুক হাসানের দোয়া মাহফিলে আজকে এই অনুষ্ঠানে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সবারই আপন মানুষ, আমাদের সিটি কর্পোরেশনের মেয়র জনাব ইকরামুল হক টিটু। এখানে উপস্থিত আছেন আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা, সিটি কর্পোরেশনের প্যানেল চেয়ারম্যানবৃন্দ এবং কাউন্সিলর এবং সঙ্গীত আসলে মহিলা কাউন্সিলর এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ফারুক হাসান সম্বন্ধে এইভাবে আলোচনা করতে হবে এটা আমি কোনোদিনই ভাবি নাই। ফারুক হাসানের সাথে আমার কাউন্সিলর এবং কমিশনার হওয়ার আগের থেকে বঙ্গবন্ধু আদর্শে রাজনীতি করতাম। বিভিন্ন আন্দোলনে মাঠে রাস্তায় আমরা একসাথে আন্দোলন করেছি, সেখান থেকে তার সাথে আমার সম্পর্ক। এবং পৌরসভা নির্বাচনে উনিশশো নিরানব্বই সালে আপনারা জানেন পৌরসভা নির্বাচন হয়েছিল, তখন আমরা একসাথে ইলেকশন করেছিলাম। তখন আমরা একসাথে পাশ করার পরে আমরা ও পৌরসভার যে প্যানেল চেয়ারম্যান পদ ছিল তখন তিনজন ছিলাম, একে এম ফজল ফজলুল হক কাসেম ভাই প্যানেল চেয়ারম্যান এক ছিল, আমি দুই ছিলাম এবং ফারুক হাসান তিন ছিল। আজ কাসেম ভাই নাই, ফারুক নাই, খুবই মর্মাহত। ব্যক্তিগতভাবে ফারুকের সাথে আমার অপারেশনের পরও আমার কথা হয়েছে চেন্নাই থাকা অবস্থা। চেন্নাইতে অপারেশনের পরে তার সাথে আমার আলাপ যখন হয়, সে তাকে আমি জিজ্ঞেস করলাম এখন তোর অবস্থাটা কেমন আছে? সে বলল আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কাউন্সিলরগণের উনি মুখপাত্র ছিলেন। কাউন্সিলরগণের বিভিন্ন সমস্যা বা বিভিন্ন কিছু বিষয় থাকে যেগুলি উনি সবসময় সমন্বয় করতেন এবং এই উনি এসে বলতেন যে আমাদের এই একটা বিষয় আছে, আপনি একটু দেখেন। তো এইভাবে কিন্তু দীর্ঘদিন ওনার সাথে চলে গেছে। কিন্তু ভারতে যাওয়ার আগে উনি আমার রুমে এসেছিলেন, এসে বিদায় নিয়ে গেছেন, বললো যে একটু ইন্ডিয়া যাই, হ্যাঁ শরীরটা একটু দেখায় নিয়ে আসে। আমি বলি, আপনাকে তো ভালোই দেখা যাচ্ছে, আচ্ছা যান আল্লাহ ভরসা, ঘুরে আসেন। তো বিদায় দিলাম। হ্যাঁ, সেই বিদায় শেষ বিদায় ছিল আসলে। এরপরে আমার সাথে আর দেখা হয়নি বা দেখা হওয়ার সেরকম সুযোগও ছিল না। ভাবছিলাম যে সুস্থ হলে বাসায় দেখতে যাব, সেই সময় আর পাই নাই। তো সময় খুবই কম, সময় খুব দ্রুত ফুরায় যাচ্ছে।
যে দিনটা যাচ্ছে সেই দিনই চলে যাচ্ছে। তো এখানে আমাদের সম্মানিত কাউন্সিলর বৃন্দ আছেন, আমাদের নবনির্বাচিত অনেকেই আছেন। তো আগামী দিনগুলিতে আমরা একসাথে সবাই মিলে কাজ করব। ফারুক সাহেবের যে শূন্য স্থানের যে কার্যক্রমগুলি চলমান ছিল, হ্যাঁ সেইগুলি কেউ না কেউ আসবে, হ্যাঁ সেগুলি আমরা দেখব। প্লাস আমাদের নির্বাচিত মেয়র মহোদয় আছেন, উনি দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন। আগামী জুন মাসের উনি দায়িত্বভার গ্রহণ করবেন, আপনারা সহ কাউন্সিলর দায়িত্বভার গ্রহণ করবেন এবং মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনা এবং তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বে আমরা আগামী দিনগুলিতে সবাই মিলে কাজ করে যাব। আর এখানে ফারুক সাহেবের পরিবারের সদস্যবৃন্দ আছেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন এক শোক বা শক্তি দেন। আর আমরা যারা আছি আমরা সবাই পরস্পরের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেফাজত করুক। সবশেষে মাননীয় মেয়র মহোদয় সহ উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং জনাব ফারুক হাসানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
স্যার, এই অনুভূতি প্রকাশের জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মান্যবর মেয়র জনাব মোহাম্মদ ইকরামুল হক টিটু মহোদয়। স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের প্রিয় ভাই জনাব ফারুক হাসান তার এই মৃত্যুতে তাকে স্মৃতিচারণ করে কিছু বলার জন্য স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
কর্পোরেশনের আট নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর এবং যিনি আবারও পুনর্নির্বাচিত হয়েছিলেন, আমাদের সকলের প্রিয় মানুষ, অত্যন্ত জনপ্রিয় মানুষ জনাব ফারুক হাসান সাহেবের মৃত্যুতে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের উদ্যোগে আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলরবৃন্দ, নবনির্বাচিত কাউন্সিলরবৃন্দ উপস্থিত আছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ অপরাপর কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, মরহুমের পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত সুধী এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা যাকে হারিয়েছি তিনি অত্যন্ত একজন কর্মতৎপর এবং দক্ষ কাউন্সিলর হিসেবে কাজ করেছেন। তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার সুযোগ হয়েছে। আমি তার সহকর্মী হিসাবে যতটুকু দেখেছি যে তিনি তার এলাকার জন্য অত্যন্ত নিবেদিত একজন প্রাণ হিসাবে সকল সময় কাজ করেছেন, দিনরাত মানুষের কাছে ছুটে বেরিয়েছেন এবং সেই এলাকার একজন নির্ভরযোগ্য ব্যক্তি হিসেবে নিজেকে সেইভাবে সুপ্রতিষ্ঠিত করেছেন। আসলে একজন এলাকার কাউন্সিলর শুধু উন্নয়ন নয়, সকল সামাজিক পারিবারিক সমস্যা সমাধানে মানুষের প্রয়োজনে তিনি একজন নির্ভরতার প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা এটি একটি কঠিন বিষয়। আমি সেই অবস্থান থেকে যদি বলি যে আমাদের প্রয়াত ফারুক হাসান ভাই, তিনি সেই ধরনের একজন কাউন্সিলর ছিলেন যাকে প্রত্যেকটি মানুষ সেভাবে তাকে সে যে কোনো কাজের বিষয় তাকে তার উপরে সে দায়িত্বটুকু অর্পণ করতে পারেন, এই ধরনের যোগ্যতা তিনি অর্জন করেছিলেন। এবং শুধু তাই নয়, আমরা আমাদের আজকের সম্মানিত কাউন্সিলরবৃন্দ তার বিষয়ে বলেছেন যে আসলে বিভিন্ন বিষয় নিয়ে শুধু আট নং ওয়ার্ড নয়, যে সিটি কর্পোরেশনের উন্নয়ন অগ্রগতি কীভাবে আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের মানুষ সুফল ভোগ করবেন, আমাদের সক্ষমতা কীভাবে বৃদ্ধি করা যায়, আমাদের কাজগুলোকে কীভাবে ত্বরান্বিত করা যায়, এ সকল বিষয়ে তিনি সকল সময় তিনি পরামর্শ দিতেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতেন এবং সেই সেই আলোকে আমরা অনেক কর্মসূচি আমরা বাস্তবায়ন করেছি, যার ফলে আমাদের এই নগরবাসী তিনি তার সেই পরামর্শের প্রেক্ষিতে আমরা সেগুলো বাস্তবায়নের ফলে নগরবাসী উপকৃত হয়েছে। তো আমি তার এই মৃত্যুতে আমি মনে করি যে আট নং ওয়ার্ডবাসী সহ গোটা ময়মনসিংহ নগরবাসী একজন দক্ষ ব্যক্তিকে আমরা হারিয়েছি। হয়তোবা তার এই শূন্যতা পূরণ হবার নয়। তিনি একজন জনপ্রিয় এবং দক্ষতার সাথে তিনি দায়িত্বটুকু পালন করেছেন। আসলে মৃত্যুটাই স্বাভাবিক, আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তারপরেও বলবো তার এই মৃত্যুটা আমাদের সকলের কাছে অপ্রত্যাশিত। আসলে সুস্থ সবল মানুষ, আমরা জানি তার মেয়ের জামাতার চিকিৎসার জন্য তিনি ভারতে গিয়েছিলেন, সেখানেই তিনি অসুস্থ বোধ করেন এবং হাসপাতালে চিকিৎসার পর তার এই সমস্যা সেখানে নিরূপণ করা হয় এবং সেখানে চিকিৎসা নিয়ে তিনি বাংলাদেশে এসেছিলেন। তারপরেও হঠাৎ করেই সুস্থ ব্যক্তি হাসপাতালে ভর্তি হয়ে একদিনের মধ্যেই তিনি আমাদের থেকে চিরবিদায় নেন। সেটি আমাদের জন্য আসলেই কষ্টের বিষয়, তার পরিবারের জন্য কষ্টের। সুতরাং আল্লাহ পাক তার পরিবার সহ সকলকে আমাদের যেন এই শোক সইবার শক্তি দান করেন, এটি সৃষ্টিকর্তার কাছে কামনা করব। এখানে আমাদের সহকর্মীবৃন্দ আছেন, আমাদের কর্মকর্তা কর্মচারীগণ আছেন। এখানে দীর্ঘদিন তিনি কাজ করেছেন, বিলুপ্ত পৌরসভার কাউন্সিলর হিসেবে তিনি দুইবার তিনি কাজ করেছেন। সিটি কর্পোরেশনে তিনি বর্তমান সময় তিনি কাজ করে কাজ তিনি নির্বাচিত কাউন্সিলর হিসেবে কাজ করছিলেন এবং আগামী পাঁচ বছরের জন্য তিনি আবারও নির্বাচিত হয়েছিলেন। অর্থাৎ তিনি প্রায় পনেরো বছর থেকে বিলুপ্ত পৌরসভা এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারী এবং আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন, এখানে অনেকেই আছেন, তাদের সঙ্গে তিনি কাজ করেছেন। তার এই দীর্ঘ কর্মজীবনে তার চলায়, তার আচরণে, কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে তাকে মাফ করে দেবেন। তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তার জন্য আবারও দোয়া করবো আল্লাহ পাক তাকে যেন বেহেশতবাসী করেন, এই কামনা করে আমি আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। মাননীয় দিন শেষে এটাই সত্য, মাননীয় মেয়র মহোদয়ের বক্তব্যের অংশ ধরেই বলছি যে মৃত্যুই সত্য, সকল প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের প্রিয় মানুষ, প্রিয় ভাই জনাব ফারুক হাসান, ফারুক ভাই চলে গেছেন। আমাদের এখন আমাদের কাজ এখন তার জন্য আত্মার মাগফিরাত কামনা করা, তার জন্য দোয়া করা এবং তার যে ভালো গুণগুলো ছিল সেই গুণগুলোকে আমাদের নিজেদের জীবনে অনুসরণ করা, সেগুলো নিজেদের জীবনে চর্চা করা। আমাদের এই অনুষ্ঠানের এই পর্যায়ে।